আপনি কি জানেন কোন দেশের পুরুষদের দুটি বিয়ে করা বাধ্যতামূলক? কোন ভিটামিনের অভাব হলে মানুষের গরম বেশি লাগে? কি খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়ে যায়? কোন প্রাণী মানুষের মতো চিন্তা ভাবনা করতে পারে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের কোন প্রাণীর হাড় সবচেয়ে বেশি শক্ত? গরু, বাঘ, হাতি, ঘোড়া। সঠিক উত্তরটি হবে বাঘ। নিয়মিত কোন সবজি খেলে পাইলস রোগ থেকে মুক্তি পাওয়া যায়? পেঁপে, ঢেঁড়স, টমেটো, বেগুন। সঠিক উত্তরটি হবে পেঁপে। অস্কার পুরস্কার কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? খেলাধুলা, পড়াশোনা, সাহিত্য, সিনেমা। সঠিক উত্তরটি হবে সিনেমা। কোন মাছ খেলে হাঁপানি রোগ ভালো হয়? ইলিশ, কুচিয়া, টুনা মাছ, শোল মাছ। সঠিক উত্তরটি হবে কুচিয়া। কোন দেশের পুরুষদের দুটি বিয়ে করা বাধ্যতামূলক? Ethiopia, New Zealand, Australia, Vietnam. সঠিক উত্তরটি হবে ইথিওপিয়া। কোন খাবার খেলে মাথার চুল পড়ে যায়? লাল মাংস, পেঁয়াজ, রসুন, কাঁচা ডিম। সঠিক উত্তরটি হবে কাঁচা ডিম। কোন জীবের পেটে দাঁত থাকে? সাপ, মাছ, কাঁকড়া, তিমি। সঠিক উত্তরটি হবে কাঁকড়া।
কোন শাক খেলে মাথার চুল ঘন ও মজবুত হয়? লাল শাক, পালং শাক, পুঁই শাক, কচু শাক। সঠিক উত্তরটি হবে পালং শাক। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন পাখি সাঁতার কাটতে পারে? পেঙ্গুইন, টিয়া, উট পাখি, অস্ট্রিচ। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কি খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়ে যায়? কিশমিশ, কলা, কমলা, পেয়ারা। সঠিক উত্তরটি হবে কিশমিশ। কোন প্রাণী মানুষের মতো চিন্তা ভাবনা করতে পারে? ডলফিন, বানর, বিড়াল, কুকুর। সঠিক উত্তরটি হবে ডলফিন। কোন ভিটামিনের অভাব হলে মানুষের গরম বেশি লাগে? Vitamin D, vitamin B, vitamin C, vitamin A. সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি ও বি। কোন প্রাণী আয়নায় নিজেকে চিনতে পারে? বিড়াল, শিয়াল, হাতি, কুকুর। সঠিক উত্তরটি হবে হাতি।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।